দাও বাবা, আমি ছেড়ে দিই। নাও।
বাবা, আমাকে পাঁচশো টাকা দিও তো,
হ্যাঁ, কেন রে তোর পাঁচশো টাকা লাগবে?
পুজোতে একটু ঘুরতে যাবো, বাইকের তেল ভরাতে লাগবে।
তোর কেমন বাইক রে, পাঁচশো সাতশো টাকার তেল লাগে? দেখ তো আমার বাইকটা কত সুন্দর, তেলই লাগে না।
এ তোমার ওটা বাইক, ওটা সাইকেল। হ্যাঁ, ওটা তো পা দিয়ে চলবে।
হুম, ঠিক আছে নিস।
দিও। হ্যাঁ মা, তুমিও দুশো টাকা দিও।
হ্যাঁ, আমার কাছে আবার টাকা নিবি তুই?
হুম, তো দিতে হবে না পুজোতে, না বনু?
জীবন মূল্যবান, প্রিয়জনের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত একটি ধন।
আমি গেলাম।
এই দীপু দাঁড়া দাঁড়া, আরে হেলমেটটা নিয়ে যা,
হ্যাঁ কি মা? আচ্ছা দাও।
আর বেটা, রাস্তায় অনেক ভিড় থাকবে, দেখে শুনে বাইক চালাস।
আচ্ছা বাবা,
আর সন্ধ্যার আগে আগে বাড়ি ফিরবি।
আচ্ছা তোমাদের চিন্তা করতে হবে না, চলে আসবো আমি।
প্রতিটি যাত্রা নিরাপত্তার একটি প্রতিশ্রুতি দিয়ে শুরু হয়। সতর্কতা, সম্মান এবং সচেতনতা এগুলি নিরাপদ ড্রাইভিংয়ের স্তম্ভ। একটি বিক্ষিপ্ত মুহূর্ত সবকিছু পরিবর্তন করতে পারে। একটি ভুল অপরিবর্তনীয় পরিণতির দিকে নিয়ে যেতে পারে।
হ্যালো,
কি
একটি দুর্ঘটনার প্রভাব চালকের বাইরেও প্রসারিত হয়। এটি প্রিয়জনের জীবনে ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ে।
আমাদের পেশেন্ট কোথায় আছে? দীপু দেব শর্মা।
আইসিইউতে আছে, সেকেন্ড ফ্লোরে।
এদিকে।
এদিকে লিফট আছে, লিফট দিয়ে চলে যাবেন।
আচ্ছা,
দেখুন, চিন্তা করবেন না, আপনার ছেলে মোটামুটি ভালোই আছে। তবে হেলমেট থাকার জন্য আপনার ছেলে প্রাণে বেঁচে গেছে। কিন্তু
প্রিয়জনের কষ্টের যন্ত্রণা অকল্পনীয়। একটি প্রতিরোধযোগ্য দুর্ঘটনার দুঃখ অপরিসীম। একটি দুর্ঘটনার মানসিক, শারীরিক এবং আর্থিক প্রভাব গভীর। এটি জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে।
কিন্তু
কিন্তু কি ডাক্তারবাবু?
কিন্তু আপনার ছেলে আর আগের মতো হাঁটাচলা করতে পারবে না।
বেঁচে থাকা সবসময় স্বাভাবিক অবস্থায় ফিরে আসা বোঝায় না। দুর্ঘটনার দৃশ্যমান এবং অদৃশ্য দাগগুলি জীবনব্যাপী থাকে। নিরাপদে ড্রাইভিং।